কৃতির কণ্ঠে কল্পলোকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা গল্পকারদের অমূল্য গল্প সম্ভারে সেজে ওঠা আমাদের এই বিশেষ অনুষ্ঠানটি। আমাদের আজকের গল্প
গল্পকার রিমলি রায়ের গল্প তালের বড়া। কিরে, হলো তোর চন্দন বাটা? লাল চন্দন কাঠের ওপরে স্তব্ধ হয়ে থাকা দুটো কচি হাত ও মায়া ভরা দৃষ্টি তখন চোখের সামনে কাঁসার থালার উপরে রাখা লাল লাল বড় বড় তালের বড়ার দিকেই থেমে আছে। ঠাকুমার বাজখাই গলার ধমকেও চোখ সরছে না দেখে ফুলের মালা গাঁথা ছেড়ে মেয়েকে কনুই দিয়ে ঠেলা দেয় ইন্দ্রাণী। ওরে সর্বনাশী, লোভ দিয়ে আমার গোপালের ভোগ অশুদ্ধ করে দিল রে! হাহাকার করে উঠলেন মীরা দেবী। চোখ সরিয়ে নিল মায়া। ইন্দ্রাণী আড়ালে মেয়ের পিঠে হাত বোলাতে গেলে হঠাৎ ঝনঝনাত আওয়াজে চমকে উঠে পিছন ফিরে তাকাতেই নজরে এলো চিনুর হাত থেকে তালের বড়ার থালা উল্টে মাটিতে পড়ে সারা ঘরময় ছড়িয়ে একাকার কাণ্ড। বংশের প্রদীপের হাতে ঘটে যাওয়া এই অনিষ্টকে ঠিক অনিষ্ট বলে মানা যায় না। এক্ষেত্রে ইন্দ্রাণীর অসাবধানতাই বেশি করে নজরে এলো মীরা দেবীর। আহ্লাদি চিনু দুটো তালের বড়া মাটি থেকে কুড়িয়ে হাতে নিয়ে নাচতে নাচতে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে গেলে হাত ধরে থামান সিদ্ধেশ্বর বাবু। এটা কেন করলে দাদু ভাই? প্রত্যুত্তরে কি বলবে বুঝতে না পেরে চিনু জোরে কেঁদে উঠল। ঠিক এমনটা করলেই ওর সব দোষ মাপ হয়ে যায় বলেই জেনে এসেছে এতদিন।
গুটি গুটি পায়ে দাদুর কাছে এসে হাত ধরে বলল মায়া, ভাইয়ের কোনো দোষ নেই দাদু ভাই, আমি ওকে বলেছিলাম। আমি ঠিক জানতাম আমার দাদু ভাই এমন কাজ করতেই পারে না। সব দোষ এই অপয়াটার, না জানি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে সংসারটা আমার উচ্ছন্নে পাঠিয়ে দিল। তিরস্কারের সুর সপ্তমে উঠল। সিদ্ধেশ্বর বাবু নিঃশব্দে চিনুর হাত থেকে তালের বড়াগুলো কেড়ে নিতে গেলে হাহাকার করে উঠলেন মীরা দেবী। আজ যে জন্মাষ্টমী, আমার গোপাল নিজে থেকে প্রসাদ গ্রহণ করেছে, তুমি কেড়ে নিচ্ছ? আজ শুধু গোপালেরই জন্ম হয়েছিল বুঝি? ঠিক বুঝলাম না। বুঝতে চেয়েও না। আর হ্যাঁ, মায়াকে অপয়া বলার আগে একবার সেদিনের ঘটনাটা মনে করো, যেদিন তোমার বংশের প্রদীপ চিরতরে ডুবে যাচ্ছিল জলে। ও না থাকলে, তা বলে বংশ পরিচয়হীন কাউকে আমি আমার বাড়ির বিভেদ যখন সৃষ্টি করলে, তাহলে বলি বাড়িটা কিন্তু আমার। স্বামীর এই চরম অপমান সহ্য করতে না পেরে দরজায় খিল দিলেন মীরা দেবী। দুটো নিষ্প্রাণ প্রাণ তখন সবচেয়ে নিরাপত্তার জায়গাটা বেছে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, দুটো নিষ্পাপ প্রাণ তখন সবচেয়ে নিরাপত্তার জায়গাটা বেছে নিয়েছে। সিদ্ধেশ্বর বাবু ওদের দুজনের হাতে দুটো তালের বড়া দিয়ে বললেন, আগের বড়াগুলোতে ধুলো লাগা ছিল। চোখ মুছে বলল ইন্দ্রাণী, মায়াকে বাড়িতে এনে কি কোনো ভুল করলাম বাবা? দ্বাপর যুগেই কেউ যোগমায়াকে মনে রাখেনি, এখন তো ঘোর কলি। ছেলে মেয়ে দুজনকেই কৃষ্ণের জন্মের কাহিনীর সাথে সাথে মহামায়ার ত্যাগ আর অবদানের কাহিনী বলো বৌমা। গল্পটা কখনোই একতরফা হতে পারে না।
মায়ের কোল থেকে মায়ার হাত ধরে নিজের কাছে টেনে নিয়ে মাথায় হাত রেখে বললেন, নিজের নাম স্বর্ণাক্ষরে লেখার জন্য আর কোনো যোগমায়াকে যেন কোনো পার্শ্ব চরিত্র হতে না হয়, এমন ভাবেই নিজেকে তৈরি করো। হ্যাঁ দিদি ভাই, কোনো যোগমায়াকে যেন কোনো পার্শ্ব চরিত্র না হতে হয়, এমন ভাবেই নিজেকে তৈরি করো।